বিপজ্জনক পাহাড় থেকে মধু সংগ্রহের কাহিনী। পাহাড়ের গা বেয়ে উঠে যাওয়া, বিশেষ করে বিপজ্জনক পাহাড়ের শীর্ষ থেকে মধু সংগ্রহ করা, এক ধরনের সাহসিকতা ও কৌশলিক দক্ষতা। এটি একটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ কাজ, তবে পুরানো ঐতিহ্য অনুসারে কিছু মানুষ এখনও এই কাজে জড়িয়ে পড়ে। পাহাড়ি অঞ্চলের বিভিন্ন জনগণ, বিশেষ করে যাদের মূল পেশা মধু সংগ্রহ, তারা জানে এই কাজের জন্য কীভাবে আত্মবিশ্বাস ও সতর্কতার সঙ্গে এগিয়ে যেতে হয়। প্রথমে মধু সংগ্রহের জন্য প্রয়োজন উপযুক্ত যন্ত্রপাতি, যেমন শক্তিশালী দড়ি, জ্যাকেট, হেলমেট এবং নিরাপত্তার জন্য অন্যান্য সরঞ্জাম। পরবর্তী পদক্ষেপে মধু সংগ্রাহকরা পাহাড়ের পাদদেশে পৌঁছে শুরু করেন তাদের চড়াই। পাহাড়ের গা বেয়ে সিঁড়ি বা পাথরের মাঝ দিয়ে তারা একে একে এগিয়ে যান। যেহেতু পাহাড়টি বিপজ্জনক, তাই তারা ঝুঁকি কমানোর জন্য বিশেষ কৌশল ব্যবহার করেন। পাহাড়ে পৌঁছানোর পর মধু সংগ্রহকারীরা মধুচাচি বা মৌচাকের অবস্থান চিহ্নিত করে। মৌমাছিরা সাধারণত নির্দিষ্ট জায়গায় নিজেদের চাচি তৈরি করে এবং সেই স্থানগুলো সাধারণত গভীর খাঁজ বা গর্তে থাকে, যেখানে পৌঁছানো বেশ কঠিন। মধু সংগ্রাহকরা অত্যন্ত ধৈর্য ও সতর্কতার সাথে এগিয়ে গিয়ে মৌচাকটি উদ্ধার করেন। কখনও কখনও তাদের দ্রুত ও সঠিকভাবে কাজ করতে হয়, কারণ অতিরিক্ত বিরক্ত হলে মৌমাছিরা আক্রমণ করতে পারে। মধু সংগ্রহের পর সেগুলো সংগ্রহ করা হয় এবং নিরাপদে পাহাড় থেকে নেমে আসা হয়। এই সমস্ত কাজ সাধারণত দলবদ্ধভাবে করা হয়, যাতে একে অপরের সাহায্যে ঝুঁকি কমানো যায়। মধু সংগ্রহের এই প্রাচীন ঐতিহ্য এখনও অনেক পাহাড়ি অঞ্চলে প্রচলিত, যদিও আধুনিক প্রযুক্তি কিছুটা এটি সহজ করেছে, তবে এই ঝুঁকিপূর্ণ কাজের প্রতি মানুষের আগ্রহ আজও কমেনি। এই ধরনের সংগ্রহ প্রক্রিয়ায় সাহস, কৌশল এবং পর্যাপ্ত প্রস্তুতি ছাড়া কিছুই সম্ভব নয়। তবে মধু সংগ্রহকারীরা এক ধরনের আনন্দ পেয়ে থাকে, কারণ তারা শুধু মধু সংগ্রহই করেন না, পাশাপাশি তাদের নিজস্ব সাহসিকতার প্রতি এক ধরনের গর্ব অনুভব করেন। এভাবেই বিপজ্জনক পাহাড় থেকে মধু সংগ্রহ একটি চমৎকার রূপে ইতিহাসের সাথে জড়িয়ে থাকে। মধুর গুণাগুণ। মধু একটি প্রাকৃতিক উপাদান যা সুস্বাদু এবং পুষ্টিকর। এটি শুধু খাবারের স্বাদ বৃদ্ধি করে না, বরং মানব শরীরের জন্য উপকারী। মধুতে আছে প্রাকৃতিক শর্করা, ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এসব উপাদান শরীরের শক্তি বাড়াতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে। মধুতে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্টস দেহকে বিষাক্ত পদার্থ থেকে রক্ষা করে, যা আমাদের স্বাস্থ্য ভালো রাখতে সহায়তা করে।
এটি হজমের জন্য উপকারী, কারণ এটি পেটের সমস্যা যেমন অ্যাসিডিটি বা হজমের অস্বস্তি দূর করতে সাহায্য করে। এর মধ্যে থাকা প্রাকৃতিক শর্করা দ্রুত শক্তি যোগায়, যা শারীরিক পরিশ্রমের পর পুনরুদ্ধারের জন্য উপযুক্ত। এছাড়া মধু ত্বকের জন্য উপকারী। এটি ত্বকের আর্দ্রতা বজায় রাখে এবং মধু ব্যবহার করলে ত্বক মসৃণ ও কোমল হয়। মধু গলার সংক্রমণ দূর করতে সাহায্য করে এবং কাশি কমাতে কাজ করে। সার্বিকভাবে মধু শুধু স্বাদেই নয়, বরং তার গুণাগুণের কারণে এটি একটি অপরিহার্য খাদ্য উপাদান।